নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভেন্দু অধিকারীকে বলির পাঁঠা করল ভারতীয় জনতা পার্টি। এই বলির পাঁঠা করার পিছনে রয়েছেন এ রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। গত কয়েকদিন ধরেই তার সঙ্গে রাজনৈতিক মত পার্থক্য দেখা যাচ্ছিল এবং দুজনের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চূড়ান্ত জায়গায় পৌঁছেছিল। শুভেন্দু অধিকারী গত কয়েকদিন আগে বার খেয়ে বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়াবেন সেখানেই তাকে হারাবেন। সেই টোপটি কিন্তু সুকান্ত মজুমদার একেবারে রাজনৈতিক বাঁশ হিসেবে ব্যবহার করলেন, তাকে রাজনৈতিক মুরগি করে দিলেন। তিনি যেটা আজকে বলেছেন যে শুভেন্দু অধিকারীকে তিনি যদি চান তাহলে তাকে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড় করাবেন। এটা শুভেন্দু অধিকারীর কাছে একটা রাজনৈতিকভাবে অত্যন্ত কঠিন হতে চলেছে, কারণ তাকে যে রাজনৈতিক মুরগি করা হয়েছে শুভেন্দু অধিকারী বার খাওয়ার আগে বুঝতে পারেননি। এখন তিনি তলে তলে বুঝতে পেরেছেন ভারতীয় জনতা পার্টিতে তার এই কোণঠাসা অবস্থার পিছনে রয়েছে সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। যত দিন যাচ্ছে ততই রাজনৈতিকভাবে একেবারে কোণঠাসা হয়ে পড়ছেন শুভেন্দু অধিকারী। গত কয়েকদিনের তার বক্তব্য থেকে তিনি যে বারবার নার্ভ ফেল করছেন তাও কিন্তু পরিষ্কার। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবন তাহলে কি ভবানীপুর বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়েই শেষ হবে? সেই দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। আপনাদের কাছে প্রতিবারই প্রতিবেদনে একটা অনুরোধ করি, আপনারা অতি দ্রুত চ্যানেলটিকে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি, কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ আপনাদের খরচ হবে না। অর্থাৎ যে কথা বলছিলাম যে শুভেন্দু অধিকারীকে রাজনৈতিকভাবে মুরগি বানানোর পিছনেই রয়েছেন সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ, যাদের দুজনের মধ্যে একসময় বিভেদ ছিল, কিন্তু দলবদলু শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করার জন্য সমস্ত রকম রাজনৈতিক রণকৌশল ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব যে করে ফেলেছেন তাও পরিষ্কার। গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী যেভাবে আরএসএস এর ফান্ডে, আরএসএস এর একটি সমাজ মাধ্যমে যেভাবে টাকা গেছে তা নিয়ে মুখ খুলে তিনি চরম অস্বস্তিতে পড়েছেন। শুভেন্দু অধিকারীর এই রাজনৈতিক সংকটে তার পাশে ভারতীয় জনতা পার্টির কোনো নেতাকে আর দেখা যাচ্ছে না। যে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তিনি প্রতি সপ্তাহে যে দেখা করতেন, তিনি দিল্লিতে পৌঁছানোর কয়েক ঘন্টার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ছবি টুইট করতেন। গত শুক্রবার, শনিবার, রবিবার তিনি দিল্লিতে অপেক্ষা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করবেন বলে, কিন্তু তার মুখের ওপর দরজা যে বন্ধ হয়ে গেছে তা শুভেন্দু অধিকারী বুঝতে পারেননি। অন্যদিকে এ রাজ্যের যে পর্যবেক্ষক রয়েছেন সুনীল বানসাল এতটাই তার উপর ক্ষুব্ধ রয়েছেন, সেই জায়গাতেই রাজনৈতিক একটা রণকৌশল নিলেন সুকান্ত মজুমদার। তিনি কি বলেছেন আপনারা আগে শুনুন, কিভাবে তিনি বাঁশটি শুভেন্দু অধিকারীকে দিয়েছেন সেই তার বাক্য চয়ন থেকেই পরিষ্কার হয়ে যাবে।
একটা কথা মনে রাখা দরকার, শুভেন্দু অধিকারী 2021-এ নন্দীগ্রামের ভোটে যে অনেক কায়দা অর্থাৎ জালিয়াতি করে জিতেছিলেন, তিনি নিজে মুখে সেইটা স্বীকার করেছিলেন দলের অভ্যন্তরে। আজকে তিনি অনেক বড় বড় কথা বলতে পারেন, কিন্তু একটা কথা তাকে আমি মনে করিয়ে দিতে চাই যে সামনের নির্বাচনে তিনি কলকাতায় রাসবিহারী কেন্দ্রে দাঁড়াবেন না কোন কেন্দ্রে দাঁড়াবেন, ভবানীপুর কেন্দ্রে দাঁড়াবেন, এইসব বড় বড় কথা না বলে আমি মনে করিয়ে দিই যে উনি সারা পশ্চিমবঙ্গের যে কোনো কেন্দ্রতে দাঁড়ান না কেন সেখানে 50,000-এর বেশি ভোটে তিনি হারবেন। এইটা আজকে বলে দিলাম, পরবর্তী ক্ষেত্রে মিলিয়ে নেবেন উনি। শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের যে কোনো কেন্দ্রে দাঁড়াক, 50,000-এর বেশি ভোটে তিনি পরাজিত হবেন।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদারের বক্তব্য। শুভেন্দু অধিকারীর কি মাথাটা খারাপ হয়ে গেছে? তিনি ভবানীপুরের মতো একটা জায়গা, সেখানে তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে চলেছেন, নাকি তাকে রাজনৈতিকভাবে এমনই কোণঠাসা করে দেওয়া হয়েছে, হয় ভারতীয় জনতা পার্টিতে থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে হবে? সেই তত্ত্বই কি কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং এ রাজ্যের পর্যবেক্ষক সুনীল বানসাল তাকে বুঝিয়ে দিয়েছেন? তবে তিনি শেষ চেষ্টা করেছিলেন জগদীপ ধানকারকে ধরে, উপরাষ্ট্রপতি জগদীপ ধানকারকে ধরে ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্বকে ম্যানেজ করার চেষ্টা করেছিলেন, কিন্তু ম্যানেজ তিনি করতে পারেননি। গত কয়েকদিন ধরে বিধানসভার অভ্যন্তরে এবং বিধানসভার বাইরে যেভাবে তিনি নার্ভ ফেল করছেন, তাতে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে লড়াই করতে এলে যে রাজনৈতিক চ্যালেঞ্জের সামনে তিনি পড়বেন, সেখানে কি তিনি তার নার্ভকে ঠিক রাখতে পারবেন? কারণ এই ভবানীপুরেই তার রাজনৈতিক ভবিষ্যৎ যে শেষ হবে তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 2026-এর ভবানীপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচন না হওয়া পর্যন্ত। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে চ্যানেলটি, বেল আইকনটি ক্লিক করে যদি ভালো লাগে শেয়ার করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের দিতে আমি বাধ্য।
শুভেন্দু অধিকারী বলেছেন যে নন্দীগ্রাম মডেল আবার পুনরাবৃত্তি হবে, 2026-এর নির্বাচনে হারবে। এবার কি তাহলে ভবানীপুরে পুনরাবৃত্তি হতে চলেছে নন্দীগ্রাম মডেলের?
দেখুন, শুভেন্দুবাবু যদি ভবানীপুরে আমাদের কাছে প্রস্তাব দেন, দলের কাছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন উনি, আমরা অবশ্যই সেই প্রস্তাবকে সাদরে গ্রহণ করব। এবং এটা আমারও বিশ্বাস যে শুভেন্দুবাবু যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে দাঁড়ান, তাহলে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুবাবুর কাছে পরাজিত হবে।
আচ্ছা, এখানেও।
আপনারা বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য শুনলেন। ভবানীপুর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনৈতিক গড়, তার রাজনৈতিক আন্দোলনের সূত্রপাত এই ভবানীপুর বিধানসভা কেন্দ্র। সেই ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মধ্যেই আলিপুর এবং মুসলিম অধ্যুষিত বেশ কয়েকটি অঞ্চল পড়ে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী সেই রণকৌশল ঠিক করে ফেলেছেন। 8 জন যে কাউন্সিলর রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেছেন। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ তাকে তীব্র কটাক্ষ করে বলেছেন, কালীঘাটে যেমন পাঁঠা বলির জন্য পাঁঠাকে নিয়ে এসে বেঁধে রাখা হয়, শুভেন্দু অধিকারীকেও একইভাবে ভারতীয় জনতা পার্টি বলির পাঁঠা করে দিলেন। তাকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের আর এক নেতা জয়প্রকাশ মজুমদার। তাকে কটাক্ষ করেছেন শোভনদেব চট্টোপাধ্যায়ের মতো একজন বর্ষিয়ান নেতা, তিনিও তাকে কটাক্ষ করেছেন। কারণ শোভনদেব চট্টোপাধ্যায়ের বাড়িয়ে কিন্তু এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে, সেই ভবানীপুর বিধানসভা যেখানে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ঘাঁটি, সেখানে শুভেন্দু অধিকারীকে যেভাবে বার খাইয়ে ক্ষুদিরাম করে দিল ভারতীয় জনতা পার্টির নেতারা, তাতে কিন্তু আগামী দিনে তার রাজনৈতিক ভবিষ্যৎ যে ভবানীপুরেই শেষ হতে চলেছে তা জানার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না। কারণ ভবানীপুর আর নন্দীগ্রাম কিন্তু এক নয়। নন্দীগ্রামে তিনি যেভাবে জিতেছিলেন, তার বিরুদ্ধে যেভাবে লোডশেডিং করে জেতার অভিযোগ রয়েছে, ভবানীপুর কিন্তু সিএসসি এলাকা, সেখানে মূলত লোডশেডিংই হয় না। সেই জায়গাতেই তাকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার। আপনারা শুনুন জয়প্রকাশ মজুমদার কি মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারীর এই রাজনৈতিক পদক্ষেপকে নিয়ে।